আচ্ছা দেখো চং বাঁধা হচ্ছে, তো এইটাই পুজো মেনলি। হ্যালো হ্যালো ভাই লোক, সকলে কেমন আছো? তো অনেকদিন পরে দেখা। তো আগের বছর দেখেছিলে তোমরা ময়নাপুরে বিখ্যাত একটা কম্পিটিশান হয়েছিল রক্ষাকালীর সাথে বুদ্ধদেবের মারাত্মক কম্পিটিশান। তো এবছর আবার একটা রক্ষাকালীর সাথে বুদ্ধদেবের কম্পিটিশান দেখতে যাচ্ছি হেতিয়াতে। তো চলো কম্পিটিশানটা দেখার জন্য দেখতে পাচ্ছ বাইক নিয়ে বেরিয়ে গেছে অলরেডি, রাস্তাতে আছি। আর এখানে অনেক কটাই সেট আছে, তো যতগুলো সম্ভব হবে তোমাদের সবগুলোই দেখানোর চেষ্টা করব। আমি এখন দেখতে পাচ্ছ বাইক নিয়ে যাচ্ছি তো রাস্তাতে, আর একটা পিছনে আর একটা কম্পিটিশান হচ্ছে, ওটাও দেখাবো। তো মেনলি হচ্ছে রক্ষাকালীর সাথে বুদ্ধদেবের যে কম্পিটিশানটা সেটা দেখানোর জন্য আসা। আর চলো তোমাদের দেখাই পুরো কম্পিটিশানটা। প্রায় এসে গেছি, আর মাত্র তিন কিলোমিটার রাস্তা আছে, তো দেখতে থাকো ভিডিওটা। রক্ষাকালীর প্রচুর লং এ চং বাঁধা আছে এখানে, মেনলি কম্পিটিশান খুব মুখোমুখি না। এখানে দেখো রক্ষাকালীর সেটটা আর বুদ্ধদেবেরটা ওই পাড়া বাজছে, ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ তারও ও মাথায়। আর প্রচুর লংয়ে তার চং লাগিয়েছে পুরো গ্রামটা জুড়ে, মানে যেহেতু পুজো সেটাও কম্পিটিশানের থেকে বড় কথা হচ্ছে পুরো গ্রাম জুড়ে চং লাগিয়ে বাজছে। আর ভেতরে দেখো রক্ষাকালীর বক্সগুলো আছে, চলো তোমাদের দেখাই এখানটায়। ওই দেখো লংয়ে পুরো চলে গেছে চং। আর এখানে পাঁচটা সিক্সটি আর মাঝখানে হচ্ছে ফোর ডি একটা, বুদ্ধদেবের ওই সাইডে বাজছে। এই দেখো মোট আছে হচ্ছে চারটে পাঁচটা ছটা সিক্সটি আছে, আর মাঝখানে ফোর ডি আছে একটা। আর ওই দেখো ওইদিকে প্রচুর তার ফেলে প্রচুর ওই মাথা পর্যন্ত একদম মেন রোড পর্যন্ত পুরো চং ফেলা আছে। আর ঢাকের সাউন্ড দিয়ে ওই দিক থেকে বাজছে বুদ্ধদেব। আর যেহেতু পুজোর টাইম সেই জন্য ঢাকের সাউন্ড চালানো আছে বক্সে। তো মুখোমুখি তো না, অনেকটা ডিস্টেন্স আছে দুটো বক্সের মধ্যে। আর তোমাদের একটা রিকোয়েস্ট আছে, তো অনেকে আমাকে ভিডিও পাঠায়, ছবি পাঠায়, তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ইউটিউবের যে চ্যানেলের মেন পেজ সেখানে দেওয়া আছে। তো তোমরা চাইলে কবে কোথায় কোন ডেটে কোথায় কম্পিটিশান আছে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারো, হোয়াটসঅ্যাপে বলতে পারো কোথায় কী কম্পিটিশান আছে। তো আমি কারো ভিডিও আপলোড করি না, রেকর্ড করা ভিডিও, কারণ অনেক সমস্যা আছে। তো সেই কারণে সবাইকে অনুরোধ, যদি কারো কোনো সেট থেকে বা কোনো কারো পাড়ার থেকে যদি সেট ভাড়া করো বা কোনো সেটের যদি হয়ে কোনো ভিডিও করতে হয় তাহলে আমাকে বলো হোয়াটসঅ্যাপে যে কোন ডেটে কোথায় ভাড়া আছে, আমি সেখান থেকে ভিডিও করে দেবো। আর সেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করবো, তোমরা জানিও এখানে। আর নাম্বারটা হোয়াটসঅ্যাপে আমার ইউটিউবের যে চ্যানেলের পেজ আছে সেখানে পেয়ে যাবে। আর আমি তবুও ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তো চলো ফিরে আসি, ভিডিওটা দেখি, চলো কম্পিটিশানটা কীরকম চলছে। আজকে অনেকগুলো ভিডিও আসবে আশা করছি। তো চলো let's start. ওই দেখো পুরো পিলারে পিলারে চং বেঁধে রক্ষাকালীর বাজছে। ওই দেখো এই সাইড থেকে পুরো, এই সাইড থেকে পুরো, এদিক থেকে পুরো চং বেঁধে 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 পিলারে পিলারে গেছে। এ দেখো লংয়ে তার ফেলে বাঁধা হচ্ছে। তো রক্ষাকালী এইভাবে লংয়ে তার ফেলে চং খুব কমই দেখতে পাবে, কারণ বেশিরভাগই কম্পিটিশানের সেটটা ভাড়া হয়, তো সেই কারণে লংয়ে এইভাবে তার ফেলে বক্স খুব কমই বাঁধে। দেখো এদিক থেকে পুরো লাইন করে এদিকে তিনটে চং বাঁধা আছে এখানে, এটাই হচ্ছে লাস্ট মাথা। এবার তোমাদের দেখাচ্ছি বুদ্ধদেবের কোনখানটায় বাজছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলোর ওপারে অনেকটাই দূরত্ব, বুদ্ধদেবের কিন্তু কম্পিটিশন গান বাজছে অলরেডি। এই সাইডে দেখো জেনারেটরের জন্য লাইন ফেলা আছে লাইটের জন্য। তো এখানে হচ্ছে পুজো উপলক্ষে সেটগুলো বাজছে, আর প্রত্যেকটা পাড়াতে পাড়াতে একটা করে নিজেদের ডান্স করার জন্য বা আনন্দ করার জন্য সেট ভাড়া করেছে। এখানে মুখোমুখি কিন্তু কম্পিটিশন বসিয়ে হচ্ছে না। এই দেখো এখানে হচ্ছে বুদ্ধদেবের লাস্ট মাথার চং বাঁধা আছে গাছটাতে। দেখো এটা হচ্ছে বুদ্ধদেবের লাস্ট চং, গাছটায় বাঁধা আছে। আর ওই সাইডে লাস্ট চং তিনটে বাঁধা আছে রক্ষাকালী। আটখানা মাল আছে বুদ্ধদেবের।
Download from Suman Music YouTube channel.
মরার ইচ্ছা হয়েছে? হ্যাঁ? তো এর আগে তো তোমায় কখনো এখানে ভিক্ষে করতে দেখিনি। নতুন এসেছো, দেখে তো মনে হচ্ছে অনেকদিন কিছু খাওয়া জোটেনি।
পাশে প্রাইমারি স্কুল চালতাকোন্দা প্রাইমারি বিদ্যালয়। মাঝখানে দেখো বক্সগুলোর মাঝখানে দেখো গ্যাপ রেখেছে, মাঝখানে দেখো বক্সগুলোর মাঝে দেখো গ্যাপ আছে। চলো মেশিন সেট আপটা দেখাই, এখন কারেন্ট পালিয়ে গেছে। টোটাল আটখানা মাল আছে প্রাইমারি স্কুলের পাশে।
কেমন করে বাজাও।
এই হচ্ছে টোটাল মেশিন সেট আপ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটা হাজার ডবল চ্যানেলের মালগুলো আছে।
अब एक एक करके मत भेजना शेर खान, दम है तो सौ को एक साथ भेजने का हुक्म दे।
Dinu ভাই মিউজিক প্রোডাকশন কোন্ডা থেকে।
चूहा मत समझना, जंगल का शेर है।
Dinu Bhai music production Onda থেকে।
चल फुट। अपनी हीरोगिरी किसी और के सामने दिखाना, अगर मेरे सामने हीरो बनने की कोशिश की तो चमड़ी उधेड़ कर यही खूंटी पे टांग दूंगा।
Dinu Bhai music production Onda থেকে।
D B Music.